ভাই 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 আজকে একটা জায়গা খোঁজ পাচ্ছি, শোন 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 শোন। ভাই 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 আজকে একটা জায়গা খোঁজ পাচ্ছি, শোন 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 শোন। তো ভাই আজকে আমরা একটা খোঁজ পাইছি, খোঁজটা হচ্ছে একটা ওয়াটার ক্যাফে, মানে জলের মধ্যে ক্যাফে। তা জানি না কত দূর কত দূরে যেতে হবে। তো আজকে আমরা যাচ্ছি আমি, তাপস আর গোপাল, আর সাথে আসছে জয়। জয় এখনো, জয় আসতে একটু দেরি আছে, মানে আমরা এখন ওয়েট করছি জয়ের জন্য।
আচ্ছা।
আমরা এই পেট্রোল পাম্পে দাঁড়া রয়েছি, ঠিক আছে? আর পেট্রোল পাম্পের লোক ওখানে আবার খবর দেখছে, আমাদের আবার তেল দিচ্ছে না, আমরা দাঁড়া রয়েছি খবর দেখতে ব্যস্ত।
সত্যি কথা বলতে গেলে তোমার বাড়িতে তোমার কোনো মান সম্মান নেই সেদিনই বুঝতে পারবা যেদিন দেখবা তোমার বাবা তোমায় দেখে বিড়ির প্যাকেট লুকাচ্ছে ভাই। আর ভাই হ্যাঁ, আমরাই তারা যারা 5 টাকার চা খাওয়ার জন্য 50 টাকার তেল পোড়ায় ভাই। তাই ভাই এই রীতিটা বজায় রাখার জন্য 50 টাকার তেল ভরে চলে গেলাম হাবড়া থেকে Joytara চা খাওয়ার জন্য। তো ভাই তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ অবধি। আর যারা ভাই চ্যানেলে নতুন আছে এখনই যাও লাল কালার সাবস্ক্রাইব বাটনটা চেপে দাও আর পুরো ভিডিওগুলো দেখতে থাকো। আর এই ভিডিওটা আগে দেখো। হ্যাঁ,
আমরা এই যে বেরিয়ে গেছি, আমি, গোপাল, জয় ওরা রয়েছে, আর এই যে তাপস বাইক চালাচ্ছে ভাই, আর পেছনে লাল লাল করছে আমাদের দুই ভাই মিলে।
তো যাই হোক ভাই, সারা রাস্তা ভালোই মারতে মারতে অবশ্যই চলে আসলাম আমাদের এই Joytara ক্যাফের মধ্যে। আর Joytara ক্যাফেটা ঠিক বাইরে থেকে এরকমটা লাগে, তোমরা দেখে নাও। আমরা ভেতরটা গেলাম, ভেতরটা যাওয়ার পর গাড়িটা রাখার পর এই জায়গাটা দাঁড়িয়ে ক্যাফের মানে বাইরের সাইডটা থেকে তোমাদের দেখাচ্ছি ভেতরটা কীরকম লাগে। দেখো ভাই, এরপর তো ভাই ভেতরে যাওয়ার পালা রয়েছে। আর ভেতর থেকে তো ভাই আরও অমায়িক ভাই, এটা ক্যাফে না পার্ক কিছুই আমি বুঝতেই পারছিলাম না ভাই। সত্যি কথা বলতে গেলে অমায়িক, তোমরা একবার আসো, আসার পরে বুঝতে পারবে কেমন লাগে। আর এখান থেকে দেখতে পাচ্ছ সূর্যটা দেখতে আরও অসাম লাগে ভাই। আর এই যে জায়গাটা রয়েছে ভাই, এখানে চা খাওয়ার জায়গা। আর এই জায়গাটার পেছনটা হচ্ছে পেয়ারা বাগান ভাই, পুরো পেছনটা পুরো পেয়ারা বাগান। আর আজ যদি আমার একটা গার্লফ্রেন্ড থাকতো তাকে নিয়ে আমি এখানে আসতাম, এখানে এসে চাটা খেতাম। আর পেছনে তো ভাই সত্যি কথা পেয়ারা বাগান ছিল, তাকে এনে পেয়ারা পেরে এনে তাকে খাওয়াতাম।
बड़ा हरामी हो
তো ভাই ক্যাফেতে শুধু চা কফি তা না, সাথে মোমো, ম্যাগি, চাউমিন আরও অনেক কিছু আছে খাবারের। আর খেয়ে দিয়ে একটা ভালো কথা, খাওয়া দাওয়ার পরে করে যদি গ্যাস ট্যাস হয়ে যায় না, তার জন্য বাথরুম করারও সুব্যবস্থা আছে ভাই, কোনো টেনশন নেবে না, বিন্দাসে খাও। আর তো ভাই আমরা চলে আসলাম Joytara ক্যাফের আরেকটা সাইডে, যেখানে বসে আমরা চাটা খাই আর এখানে বসে আড্ডা আড্ডা মারি। কিন্তু এখান থেকে ভাই ভিউটা না দেখতে আরও অমায়িক লাগে ভাই। তোমরা ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে কতটা সুন্দর লাগে দৃশ্যটা ভাই এখান থেকে। আর তোমরা যদি ভাই আসতে চাও তাহলে বিকেলবেলার টাইমে আসবে। আমি যেটা মনে করি বিকেলবেলার টাইমে আসাটাই ভালো, কারণ বিকেলবেলা আসলে নাইট ভিউটা পেয়ে যাবে। নাইট ভিউটা কিন্তু অসম ভাই।